আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ভিডিও টিউটোরিয়ালটি শিখব সেটি হচ্ছে পাসপোর্ট ইনকোয়ারি। যারা নতুন পাসপোর্ট করতে দিয়ে এসে বাড়িতে চিন্তিত থাকেন যে আমার পাসপোর্ট তৈরি হয়েছে কিনা, তাদের জন্য এই ইনকোয়ারিটি। প্রথমে আমাদের নির্ধারিত ওয়েবসাইটে করে দিলাম, দেওয়ার পর এন্টার বাটনে ক্লিক করলাম। করার পর নির্ধারিত ওয়েবসাইটটি এসে গেছে। আমাদের এখানে প্রথমে কি করতে হবে, পাসপোর্ট স্লিপ নাম্বারটি লিখতে হবে এবং ডেট অফ বার্থ লিখতে হবে। এখানে আমাদের পাসপোর্ট স্লিপ নাম্বারটি লিখে দিব। দেওয়ার আগে আপনাদেরকে স্লিপটি দেখাতে যাচ্ছি। স্লিপটি এ ধরনের হবে, লেখা থাকবে ডেলিভারি স্লিপ। অবশ্যই আপনারা জানেন এই ডেলিভারি স্লিপের এই লাল চিহ্নিত বক্সের ভিতরে যে পাঁচটি সংখ্যা দেওয়া আছে সেই সংখ্যাটি হচ্ছে স্লিপ নাম্বার। এখানে দেওয়া আছে one two double four three. আসুন আমরা ব্রাউজারে সেটা লিখি। এই স্লিপ নাম্বারে আমরা লিখি one two double four three, date of birth. Date of birth অবশ্যই প্রথমে আমাদের সাল নির্ধারণ করতে হবে। সাল দিয়ে দিলাম উনিশশো অষ্টানব্বই, তারপরে দিতে হবে মাস, তারপর তারিখ। ব্যাস, সাবমিট বাটনে ক্লিক। সাবমিট বাটনে ক্লিক করেছি, হ্যাঁ এসে গেছে। এখানে নট রিসেপ্টেড লেখাটি এসে গেছে। তাহলে আমরা বুঝতে পারবো যে পাসপোর্টটি এখনও তৈরি হয়নি। ধন্যবাদ বন্ধুরা, অবশ্যই আপনাদের এই টিউটোরিয়ালটি কাজে।